Hello,
Hello everyone, welcome to our blog channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমরা একটা জায়গা যাচ্ছি, তোমরা জানো না তা কি, তো একটা সারপ্রাইজ। তার আগে এই তো পাপা দরজা খুলছে, পাপা দরজা খুলছে।
পাপা কি করছে? পাপা কি করছে?
এই দেখো পাপা এবার জুতো পরতে যাচ্ছে, আমিও জুতো পরতে যাচ্ছি।
আর তুই?
পাপা হাই করো।
আচ্ছা, হেঁটে আয়, হেঁটে আয়, চল হাঁটতে হাঁটতে, হাঁটতে হাঁটতে যাবো, হেঁটে হেঁটে যাবো, চল। হেঁটে হেঁটে যাবো বলে বেরোলাম, হাঁটতে হাঁটতে যাবো, ওই ছেলের জন্য গাড়িতেই যেতে হবে, গাড়িতে যাবে, সে গাড়িতে চেপে বসে আছে, গাড়িতে চেপে বসে আছে, হাঁটতে যাওয়া আর হলো না।
এই যে বেরিয়েছি, বেরিয়ে প্রথম আমরা একটা মন্দিরে গেলাম, বজরংবলী মন্দিরে। তো সেখানে নিয়ে পুজোর জন্য একটা মালা আর তেল নিল ঠাকুরকে চড়ানোর জন্য। এখানে মন্দিরে সবাই ওই মালা আর তেলই চড়ায়, তো আমরাও সেটা নিলাম, মানে বর সেটা আনতে গেল, আমরা রাস্তার এদিকে ছিলাম, এই দেখো নিয়ে আসছে। এরপর আমরা মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে ওই তেল আর মালা চড়িয়ে পুজো করলাম। তারপর এই মন্দিরটা তোমরা আগেও দেখেছো। তারপর মন্দিরে একটু বসলাম, মন্দিরে বসলে যেন মনটা পুরো শান্তি হয়ে যায়। আর আজ আমরা তিনজনে গ্রিন গ্রিন পরেছিলাম। তারপর এই দেখছো, এইগুলো হচ্ছে কাঠের জিনিস, এগুলো কাঠের জিনিসের দোকান, শ্রাবণবাড়ি, এটা খুব ফেমাস কাঠের জিনিস, বিভিন্ন ভ্যারাইটিস কাঠের জিনিস পাওয়া যায়, সব কাঠের এগুলো। তারপর স্কুটিটা তালাবের পাশে রাখা করালাম, তালাবটা হাঁটবো বলে, কারণ প্রত্যেকদিন হাঁটা দরকার, তবে না ভুঁড়ি কমবে। প্রত্যেকদিন হাঁটতে যায় ও, তো আজকে বললাম ছেলেকে চল হাঁটতে হাঁটতে যাই, না ও স্কুটি নিয়ে যাবে। ঠিক আছে স্কুটিটা রাখ চল। ওই দেখো ও দূরে দূরে হাঁটছে, ও দৌড়াচ্ছে, এখানে বসার জায়গা আছে, ওই জন্য সে ভাবছে সেখানে বসবে, ঢুকে পড়েছে। এখানে অনেকে বসে। তালাবটার মাঝে এটা একটা বানিয়েছে, এপারেও জল আছে ওপারেও জল আছে, খুব সুন্দর। তো সেখানটাতেই এ দেখো অনেকে এখানে বসে বা দাঁড়িয়ে থাকে এরকম।
আমরা এই তালাবটা এক পাক একটা রাউন্ড চক্কর মারবো। আমি পিছিয়ে পড়েছি, ওরা দুটো এগিয়ে গেছে। দেখো ওরা আগে যাচ্ছে, আমি পিছনে পিছিয়ে পড়েছি। ওদেরকে পেছনে ফেলতে হবে।
মা কোথায় যাচ্ছি? মা কই?
পেছনে ফেলে দিয়েছি। ওই দুলকি চালে হাঁটলে ভুঁড়ি কমে না। আমরা হাঁটতেই বেরোচ্ছিলাম, ওই ছেলের জন্য গাড়ি করে আসতে হলো। হ্যাঁ, প্রত্যেকদিন হাঁটা উচিত। এই যে ভুঁড়িটা কমতে হবে, ওই রকম হাঁটলে ভুঁড়ি কমে না। হ্যাঁ, ভাবছে আমাকে ওভারটেক করবে, না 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 না। ওনার হাঁটতে গেলে আবার চপ্পল পরে হাঁটা হয় না, জুতো চাই, জুতো পরে ভালো হাঁটা যায়, কত কিছু বলে। ওই দেখো ওখান থেকে এলাম, বললাম না পুরোটা একটা চক্কর লাগাবো। চল আস্তে চল, বাবা কিন্তু পিছনে, চল না।
পিছনে তো যাবো আমি।
ওইখান থেকে শুরু করেছি আমরা, মানে স্কুটি আছে, চল। আজকে আমি আগে গেলেও আমাকে ফুচকা খাইয়ে বাড়ি নিয়ে যাবে বলেছে, নাহলে আমাকে খাওয়াতে হবে। কোথায় ছেলে কত দূরে চলে গেছে, আর বেশি নেই, পৌঁছে গেছি। এই যে চলে এসেছি এবার আমাদের স্কুটির কাছে। কোথায় গেল? ওই দেখো পেছনে হাঁটছে, পেছনে। এক রাউন্ড এক চক্কর হয়ে গেল, আর না। এই যে যেখান দিয়ে শুরু করেছিলাম সেখানেই চলে এসেছি। পারেনি, পিছিয়ে পড়েছে ভুঁড়ি নিয়ে।
তারপরে এই যে চিনি কিনলাম বাজারে, আমার গুড় দিয়ে চা হয় না। এরপর বাড়ি যাব, টাটা।